Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে দাঁড়িয়ে আমি জানি সকলের মাথায় একটাই চিন্তা, সেটা হচ্ছে WBSSC Group C Group ডির পরীক্ষার নোটিফিকেশন তো মোটামুটি 16ই সেপ্টেম্বর নাগাদ চলে আসার কথা ছিল, কিন্তু সেটা তো এলো না। আলটিমেটলি কবে আসবে, পরীক্ষা কবে হবে, পরীক্ষার প্রিপারেশন শুরু করব করব বলেও করতে পারছি না, বা করেছি এক্স্যাক্ট কি পড়বো সেটা বুঝতে পারছি না। প্রিলিমস পরীক্ষাটা বা মেন পরীক্ষাটাই আলটিমেটলি কবে হবে, এক্স্যাক্টলি কোথা থেকে ভালো গাইডেন্স পাবো, কি করব, সবকিছু মিলিয়ে একটা ভীষণ ধন্দে পড়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্টরা। আরও বেশি কনফিউশনটা ক্রিয়েট হয়েছে, বিশেষ করে যারা SLST পরীক্ষাটা দিল 9, 10, 11, 12, তাদের কিন্তু পরবর্তী স্টেপে অলরেডি SSC Group C Group ডির পরীক্ষা দেওয়ার জন্য তারা কিন্তু রেডি। তো এই সমস্ত কিছু বিস্তারিত তথ্য তোমাদেরকে জানাবো আজকের এই ছোট্ট ভিডিওতে, প্রত্যেকে দেখতে থাকো। কেন নোটিফিকেশন বেরোলো না, কবে নোটিফিকেশন আসবে, কবে ফর্ম ফিল আপ হবে, কবে পরীক্ষা হবে, সমস্ত কিছুর উত্তর তোমরা পাবে এই ছোট ভিডিওতে। তাহলে শুরু করছি WBSSC Group C Group ডির যে পরীক্ষা 16ই সেপ্টেম্বর নোটিফিকেশন বেরোনোর কথা ছিল, কিন্তু অলরেডি 17 তারিখ বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই দুর্গাপুজোর আবহে এখন কিন্তু পরীক্ষার নোটিফিকেশন বার করা যাচ্ছে না। সেখানে বলা হয়েছিল মোটামুটি 16ই অক্টোবর থেকে 16ই সেপ্টেম্বর থেকে 31 অক্টোবর এরকম সময়ের কাছাকাছি একটা দীর্ঘ সময় জুড়ে ফর্ম ফিল আপ চলবে এবং ডিসেম্বরে গিয়ে কিন্তু পরীক্ষা হবে, তার সম্ভাবনাটা পুরোটাই জিরো। এবার সব থেকে বড় ব্যাপার হচ্ছে কেন হয়েছে এটা, সেটা হচ্ছে 17ই সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে স্কুলে স্কুলে গ্রুপ CD পরীক্ষা নিয়োগের আবেদনের সময়সীমাটা পাল্টাচ্ছে। তার কারণ আলটিমেটলি যে গত 3রা এপ্রিল থেকে যে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা ছিলেন তাদের ভাতা নিয়ে একটা গন্ডগোল সৃষ্টি হয়েছিল বা তাদের পজিশন নিয়ে একটা গন্ডগোল সৃষ্টি হয়েছিল, সবকিছু মিলিয়ে একটা জট পাকিয়ে আছে, যার জন্যই বেসিক্যালি কিন্তু এখন এটা করাটা সম্ভব হচ্ছে না। তাহলে নোটিফিকেশন কবে আসছে? নোটিফিকেশন আসার সম্ভাবনা তৈরি হচ্ছে কিন্তু লক্ষ্মী পুজোর পর। লক্ষ্মী পুজোর পর মানে মোটামুটি ধরে নিতে পারো 13ই অক্টোবরের কাছাকাছি সময় থেকে নোটিফিকেশন এসে আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে। এবার 13ই অক্টোবর যদি নোটিফিকেশনটা শুরু হয় বা আবেদন প্রক্রিয়া শুরু হয়, সেক্ষেত্রে যদি 1.5 মাসও সময় থাকে তোমাদের হাতে কিন্তু নভেম্বর 15 পর্যন্ত অ্যাপ্লিকেশন করার হয়তো সময় থাকলেও থাকতে পারে, সেটা নোটিশ এলে ক্লিয়ার হবে, পুজোর পরে কিন্তু এটার নোটিশ। এবার কথা ছিল যে 31 ডিসেম্বরের মধ্যে SLST পরীক্ষার জন্য যারা নতুন শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবেন তাদের প্রসিডিওরটা কমপ্লিট করতে হবে। তাহলে তারপরেই নতুন করে মার্চের মধ্যে বা এপ্রিলের মধ্যে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কিন্তু কর্মী নিয়োগ করার একটা পূর্ণ সম্ভাবনা তৈরি হয়ে থাকলেও আলটিমেটলি পুজোর পরে যেহেতু নোটিফিকেশন আসছে, তাই ডিসেম্বরে এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রায় সম্পূর্ণরূপেই কমে আসছে, যদি না সরকার বিরাটভাবে তৎপর হয়। আমার মনে হয় না তৎপর হবে, তার কারণ ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা হওয়াটা সম্ভব নয়। আমার মনে হয় ডিসেম্বর পর্যন্ত তারা SLST-র নিয়োগ নিয়েই ব্যস্ত থাকবে, পরীক্ষাটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পিছিয়ে যেতে পারে। তো সুতরাং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 3 থেকে 4 মাস তোমাদের কাছে একটা বিরাট সময় থাকবে এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা প্রিপারেশন করার জন্য। শুধু তাই নয়, ওবিসি কেস নিয়েও একটা ঝামেলা চলছে। সেই ওবিসি কেসের নেক্সট রায়টা কিন্তু বেরোবে হচ্ছে তোমার 19শে সেপ্টেম্বর। এই 19শে সেপ্টেম্বরের পর কিন্তু আমরা মোটামুটি ফাইনালি হতে পারবো যে কি নাগাদ মোটামুটি খবর একটা আসে, যে 19 তারিখের পর যদি ফাইনালি কোনো খবর আপডেট আমরা পেতে পারি বা সামনে মানে আলটিমেটলি কি খবর আসে সেটা দেখা যাক। তো এই ছিল আজকের বক্তব্য। এবার তোমাদেরকে মেনলি যে বক্তব্যটা আমি বলবো সেটা হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বলেছেন, বিশেষ করে এসএলএসটির পরীক্ষায় যারা টেন্টেড ছিলেন তারা যাতে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় চাকরি পায় এবং ফাইনালি চাকরি করে জয়েন করতে পারে বা চাকরি করতে পারে, তার একটা ব্যবস্থা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী করবেন। এছাড়াও সারা পশ্চিমবঙ্গের রাজ্যের ছাত্রছাত্রীরা ঝাঁপিয়ে পড়বে এই পরীক্ষাটায়, কারণ মাধ্যমিক ক্লাস 8 স্ট্যান্ডার্ডের একটা পরীক্ষা, সুতরাং হেন কোনো লোক নেই যে এই পরীক্ষাটা দেবে না, আমরা এটাই মনে করি। তো সুতরাং কম্পিটিশন হতে চলেছে বাম্পার। তাহলে পুজোর পরে যদি এটা হয় আর ডিসেম্বর পর্যন্ত যদি এক্সটেন্ডেড হয়, তার মানে তোমরা বুঝতেই পারছো যে এটার কম্পিটিশনটা কতটা জোরদার হবে। তুমি নিজে পড়ো, পড়তে কোনো আপত্তি নেই, কিন্তু তোমার যদি মনে হয়ে থাকে একটা গাইডেন্সের দরকার, কারণ এত সাম্রাজ্যের মধ্যিখানে কোনটা পড়তে হবে আর কোনটা পড়তে হবে না সেটা জানতে গেলে কিন্তু তোমাকে একটা প্রপার গাইডেন্সের দরকার হবে। এবার তুমি বলবে ম্যাম ঘুরে ফিরে তো সেই একই কথা, আপনাদের ইউটিউব চ্যানেলে তো ফ্রি ক্লাস করছি, আবার নতুন করে কি করব? আমাদের শুধু ইউটিউব চ্যানেল নয়, আমাদের অফলাইন একটা ইনস্টিটিউশনও আছে, সেখানে দীর্ঘদিন যাবৎ মোটামুটি জুলাই আগস্ট মাস থেকে আমাদের গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচের স্টুডেন্টরা কিন্তু রেডি হচ্ছে। তারা প্রতি সপ্তাহে মক টেস্ট পর্যন্ত দিচ্ছে, তারা এতদূর পৌঁছে গেছে। আমার বিশ্বাস পশ্চিমবঙ্গের অনেক ছাত্রছাত্রী এখনো শুরুই করেনি, তারা ওয়েট করে আছে কবে নোটিফিকেশন দেবে এবং প্রিপারেশনটা শুরু করবে। তো সেটা করে থাকলে এত বড় হিউজ কম্পিটিশনটাকে বিট করা মুখের কথা হবে না। তাহলে কি করতে পারো, তোমরা একটা প্রপার গাইডেন্স নিতে পারো। তার জন্য আমাদের বেলঘরিয়ার অফলাইন সেন্টারে তোমরা ভিজিট করতে পারো। যদি মনে হয় না আমার বাড়ি উত্তরবঙ্গ, আমার বাড়ি দক্ষিণবঙ্গ, আমার বাড়ি পুরুলিয়া, আমার বাড়ি বাঁকুড়া, আমি তো পরীক্ষা দেবো, আমি বেলঘরিয়া আসতে পারবো না, তাদের জন্য অনলাইন পরিষেবা থাকছে। কি থাকছে তার সম্পূর্ণ বৃত্তান্ত তোমাদেরকে বলে দিচ্ছি, এত সহজ করে কেউ বোঝাবে না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে তোমরা যেটা পাবে 3500 প্লাস সাজেস্টিভ কোয়েশ্চেন্স, যে কোয়েশ্চেনগুলো শুধুমাত্র তোমার গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা নয়, সিএইচএসএল থেকে শুরু করে এমটিএস থেকে শুরু করে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম ইজিলি ওতরাতে তোমাকে সাহায্য করবে। এতটাই সাজেস্টিভ ওয়েতে এবং এতটাই প্রশ্নগুলো বেছে বেছে, কোয়েশ্চেন জোনগুলো বেছে বেছে আমরা এটাকে রেডি করেছি। শুধু তাই নয়, 25টা মক টেস্ট, পাতি মক টেস্ট নয়, তুমি বাজারে দেখবে 99 টাকায় অন্তত 12টা মক টেস্ট বিক্রি হচ্ছে, 50 টাকায় অন্তত 10টা মক টেস্ট বিক্রি হচ্ছে। ওগুলো স্ট্যান্ডার্ড নিয়ে আমি কখনো কারোর খারাপ বলতে চাই না, বাট আমাদের একটা ফ্রি মক টেস্ট আমরা অ্যাভেলেবেল রাখছি। এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক দেবো, সেটাতে জয়েন হলে একটা ফ্রি মক টেস্ট তোমরা দেখতে পাবে। সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু এবার WBPSC maintain, মানে WBSSC maintain করবে, তার কারণ কম্পিটিশন প্রচুর হাই হবে। তো সেই মক টেস্ট দেখে তোমাদের যদি মনে হয় তোমরা নিতে পারো। 25টা মক টেস্ট আমরা রাখছি। আমাদের অনলাইন ব্যাচের প্রাইস থাকছে 999 এবং অফলাইন ব্যাচের প্রাইস থাকছে 1999। তবে সেক্ষেত্রে যদি পরীক্ষার নোটিফিকেশন আসে, তোমাদের যদি আমরা রিকোয়েস্ট পাই, সেক্ষেত্রে আমরা কিন্তু নতুন করে আবার ক্র্যাশ কোর্সও আনতে পারি। কিন্তু বর্তমানে 999-এর এই ব্যাচটা সম্পূর্ণরূপে অনলাইনে অ্যাভেলেবেল। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, that is কি কি তোমরা পাবে। লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস, মক টেস্ট পাবে। তোমাদের যদি কারোর ইচ্ছে থাকে যে আমি সেন্টারে বসে মক টেস্ট দেবো, that is completely যারা আমাদের কোর্স নেবে ফ্রিতে, তারা এখানে এসে মক টেস্ট দিতে পারবে। মক টেস্টের জন্য আলাদা করে কিন্তু কোনো টাকা লাগছে না, কোর্সের মধ্যে ইনক্লুডেড 25টা মক টেস্ট এবং ই বুকস পাবে, স্টাডি মেটেরিয়াল পাবে। অনলাইন ব্যাচের প্রাইস 999, ব্যাচটার নাম হচ্ছে উত্তরণ ব্যাচ। যদি তোমাদের এই ব্যাচটা নিতে হয় তাহলে যোগাযোগ করবে আমার সাথে এই নম্বরে, প্রত্যেকে নম্বরটা নোট করে নাও, that is 6290593827। এই নম্বরে যোগাযোগ করলে এই সম্পূর্ণ বৃত্তান্তটা তুমি জানতে পেরে যাবে। সব থেকে বড় ব্যাপার, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে তুমি জয়েন হয়ে যাবে এই ভিডিওর নিচে কমেন্ট সেকশন, এবং ফ্রি মক টেস্টটা দেখে নেবে যে আমাদের মক টেস্টের স্ট্যান্ডার্ডটা কেমন। শুধু তাই নয়, ফেসবুক, আমাদের edu hub Bangla র ফেসবুক, সেখানে তুমি লাইক করতে ভুলবে না পেজটাকে, সমস্ত আপডেট সবার আগে আমরা ওখানেই দিয়ে থাকি। টেলিগ্রামে edu hub Bangla, সেখানে জয়েন করতে ভুলবে না, সেখানেও সবার আগে আপডেট দেওয়া থাকে। এবং সবার আগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। WBSSC Group C Group D নিয়ে তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর আমরা দেবো এই চ্যানেলে, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করাটা তোমাদের ক্ষেত্রে মাস্ট। কোনো রকম ডাউট থাকলে নিচে কোয়েশ্চেন করো। আশা করি পুজোর পর এই পরীক্ষার নোটিফিকেশন এলে আমাদের কাছে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। একটা হিউজ মাত্রায় ভ্যাকেন্সি, অ্যারাউন্ড 9000-এর কাছাকাছি একটা ভ্যাকেন্সি আসার চান্সেস আছে। আমি অ্যারাউন্ড বলেছি, শুধু এই নাম্বারটা বলিনি, সুতরাং গন্ডগোল করার কোনো জায়গা রেখো না। তো সুতরাং সবাই ভালো করে প্রিপারেশন করতে থাকো। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের চ্যানেলে ফ্রিতে ক্লাস আসতে থাকে, সেগুলো দেখতে থাকো। এক্সপার্টের গাইডেন্স নিতে গেলে কল করো এই নাম্বারে, সাবস্ক্রাইব করতে ভুলো না।